মাননীয় ইমাম, একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে আমরা এর আগে দেখছি ইরাক, সিরিয়া, আফগানিস্তান সহ বিভিন্ন মুসলিম দেশগুলাতে কি ভয়াবহ অবস্থা। ফিলিস্তিন তো একশো বছর ধরে চলতেছে, মিয়ানমারে চলতেছে, এদিকে চীন দেশেও চলতেছে। তো এই যে মুসলমানদের উপরে বিভিন্ন দেশে দেশে যে বর্বরতা, যে গণহত্যাটা চলতেছে, আমরা এখানে ষোলো কোটি মুসলমান আমাদের বাংলাদেশে বসবাস করতেছি, আমাদের বাংলাদেশে এরকম কোনো ফিলিস্তিনের মতো পরিস্থিতি হবার কোনো আশঙ্কা আছে কিনা, এবং হইলে সেক্ষেত্রে আমাদের কি হবে?
বাংলাদেশের মুসলমানদের উপরে আছে কি না, হ্যাঁ প্রশ্ন করেছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলি হান্ড্রেড পার্সেন্ট আশঙ্কা আছে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, তারা করবে, তাদের প্ল্যান। এই সভ্যতার শুরুতেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে, the clash of civilisation যাকে বলা হয়, সভ্যতার সংঘাত। তারা মুসলমানদেরকে টার্গেট করেছে। আরে ভাই, টুইন টাওয়ারে কে হামলা করেছে আজ পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি, কিন্তু কি করলো, মুসলমানদেরকে টার্গেট করলো, পুরো আফগানিস্তান শেষ করে দিল। আচ্ছা, বললো কি, সাদ্দামের কাছে মাস ডিস্ট্রাকশন উইপন্স আছে, গণবিধ্বংসী অস্ত্র। আসলে কিন্তু পরে বলে কি, হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে যে আমাদের গোয়েন্দা রিপোর্টে ভুল ভুল ছিল। সেই প্রাচীন হাজার বছরের ঐতিহ্যবাহী শহর, নগর, বন্দর ধ্বংস করে দিয়েছে, দশ লক্ষ মুসলমানের কবর হয়েছে। ইরাক, সিরিয়া এটাই করেছে, লিবিয়া শেষ, কয় গাদ্দাফি খারাপ। আজকে গাদ্দাফির দেশটারে পুরো সন্ত্রাসের জনপদ বানাই দিছে লিবিয়া। তাদের টার্গেট একটা একটা করে। আপনার বসনিয়াতে দুই লক্ষ মুসলমান মেয়েকে সার্ব সৈন্যরা ধর্ষণ করেছে, বিচার হয় নাই, কিন্তু মিলোসেভিচের মাত্র নব্বই বছরের একটা শাস্তি দিয়েছে, নাম নাম কষ্টে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচাইতে বড় মেসাকার, গণহত্যা হয়েছে বসনিয়া হার্জেগোভিনা, চেচনিয়া গণকবর দিয়েছে, বিচার হয়েছে? হয়নি। থাইল্যান্ডে মিন্দানাওয়া, সেখানে মুসলমানদের উপরে হামলা হয়েছে। তারপরে দিলে কম্বোডিয়ায়, কম্বোডিয়া গণহত্যা হয়েছে, প্রায় ওয়ান থার্ড মুসলমান শেষ হয়ে গেছে, কোনো নিন্দাও হয়নি, বিচারও হয়নি। আমরা মিয়ানমারে দশ লক্ষ মুসলমানকে এখন তাড়িয়ে দিয়ে এখন সেখানে বাস আরাকান আর্মি দখল করে নিয়েছে। কই আজকে যদি মুসলমানরা লড়াই করতো, দেখতেন মুসলমান জঙ্গি সন্ত্রাসী কত কিছু হইতো। এখন আরাকান আর্মির কিছু বলে না। কাশ্মীরে কি করলো, হায়দ্রাবাদে কি করলো? তো এই যে ব্যাপারগুলি আজকে মুসলমানদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের আমরা পনেরো ষোলো কোটি মুসলমান, এই জনপদের আমাদের দীর্ঘদিনের আমাদের পূর্বপুরুষদের কষ্ট, সংগ্রাম, লড়াই, যুদ্ধের পর এখানে আমরা বংশ পরম্পরা একটা জনগোষ্ঠী ইসলামের ধর্মে বিশ্বাসী। এখন আমাদের ইয়ে কি সম্ভাবনা? হ্যাঁ, সম্ভাবনা শতভাগ। একাত্তর সালে যুদ্ধ লাগিয়ে দিয়ে দুই পাকিস্তান আলাদা করে দিয়ে এখন আমাদেরকে পুরো আমরা ঘেরাওয়ের মধ্যে আছি, আমাদেরকে ঘেরাও দেওয়া হয়েছে। এখানে স্বাধীনতার পর থেকে একটা দিনের জন্যও কিন্তু আমাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই।
মারামারি, যুদ্ধ, খুনাখুনি চলছে। আচ্ছা, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সামনে যে পরিকল্পনা, পাশের ভারত, এদিকে চীন, এদিকে আমেরিকা, এই সমগ্র কিছু মিলিয়ে একটা মাস্টার প্ল্যান চলছে। তো এই মাস্টার প্ল্যানের একটা উসিলা তো লাগে, সেই উসিলা হচ্ছে বাংলাদেশের মৌলবাদী, উগ্রবাদী, ফ্যানাটিক এই একটা গোষ্ঠীর উত্থান। এটাকে তারা প্রচার করছে, এটাকে তারা প্রচার করছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের এই ভুল আকীদা, বিকৃত আকীদার কারণে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী আমরা একত্রিত হওয়ার কথা, সেখানে উল্টা ওই কার মাজারে হামলা, কোন সংগঠনের বাড়িতে হামলা, যেমন আমাদের উপরে হামলা চালাচ্ছে জামাত ইসলামীরা, কি মানে আছে এটার? এটারও কিন্তু পটভূমি, কিন্তু এগুলো নিয়ে তারা একটা পটভূমি রচনা করে, একটা ব্যাকগ্রাউন্ড সৃষ্টি করে, একটা প্রেক্ষাপট তৈরি করে। তো এই এটা একটা সম্ভাবনা আছে। এই হলো প্রথম কথা। কারণ তাদের একটা ধারাবাহিক প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া, মুসলমানদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না তারা, কারণ তারা থ্রেট মনে করে ইসলামকে। এক নাম্বার। দুই নাম্বার, এটা একটা জাগতিক কারণ, এটা আধ্যাত্মিক কারণটা আমি বলতে চাই। আধ্যাত্মিক কারণ, আধ্যাত্মিক কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলেছেন, যারা সত্য থেকে বিচ্যুত হয়, কুফরিতে ফিরে যায়, তাদের উপর আল্লাহ লানত পড়ে। আল্লাহ বলেছেন, যারা আমার আয়াতের কিছু মানে কিছু মানে না, খিজিউন ফিল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা। এই লাঞ্ছনা কি? এই যে উদ্বাস্তুকরণ, মায়ের জুলুম, নিপীড়ন, হত্যা, লাঞ্ছনা। আমরা কি করলাম মুসলমানরা? আমাদের কথা ছিল আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, কিন্তু বাস্তবে আমরা কি করলাম? আল্লাহর হুকুমটা বাদ দিয়া আমরা মানুষের হুকুম মানছি। তাহলে আমরা শিরিক করলাম। শিরিক করার কারণে আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে গেল, আল্লাহর শাস্তি। এক। দুই নাম্বার, আল্লাহ কোরআনে বলছেন যে আমার রাস্তা অভিযানে বেরিয়ে পড়ো দিন প্রতিষ্ঠার জন্য। রাসূল দিন প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, আমাদের এটা দায়িত্ব, রাসূলের উম্মত হিসেবে দায়িত্ব। আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার রাস্তা জেহাদে বের না হও, আমি অন্য জাতি তোমাদের উপর চাপিয়ে দেব। এই হলো শাস্তির কারণ। আমরা জেহাদ ত্যাগ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা বাদ দিয়ে তাদের তৈরি আইন কানুন মেনে নিয়ে আমরা আত্মার বিরুদ্ধে জেহাদ, বড় জেহাদ, একটা জাল হাদিস প্র্যাকটিস করছি, ফলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিয়েছেন। তাহলে এটা একটা আধ্যাত্মিক কারণ, আধ্যাত্মিক কারণ। এক নাম্বার, আল্লাহ তাওহীদ বাদ দিয়েছি, আল্লাহর হুকুম বাদ দিয়েছি। দুই নাম্বার, আল্লাহর সাথে শিরিক করছি, কিছু মানি কিছু মানি না। যেমন বিচার, কোর্ট কাছারিতে বিচার হয় মানুষের আইনে, আল্লাহর আইনে না, অথচ আমরা মুসলমান। তিন নাম্বার, রাসূল জিহাদ করেছেন, সাহাবা ইকরাম জিহাদ করেছেন, পবিত্র কোরআনে শত শত জেহাদের আয়াত, সেই জেহাদ পুরো উম্মত বাদ দিয়েছে, আল্লাহর শাস্তি। তো এটা আল্লাহর শাস্তি আমি বলবো। তাহলে দুটি কারণ, এক জাগতিক কারণ, দুই আধ্যাত্মিক কারণ। জাগতিক কারণটা কি? এই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে দেবে না তারা। আমরা যখন সামরিকভাবে মিলিটারিলি যখন আমরা তাদের কাছে পরাজিত হয়েছি, তখন তারা আমাদেরকে টুকরো টুকরো করে বিভিন্ন জাতি রাষ্ট্রে ভাগ করেছে। ফলে আজ আমরা দুর্বল হয়ে গেছি। আমাদের যার যার জাতিগত স্বার্থই হলো মুখ্য। বাস, এখন বাংলাদেশকে ইচ্ছা মতো পিটাবে, পাকিস্তান কিছু বলবে না। পাকিস্তানের সাথে তো একাত্তরের বিরোধ আছেই, মারো, অস্ত্র আমি দেব। ফিলিস্তিনকে ইচ্ছা মতো মারবে, লিবিয়া লেবানন কিছু বলবে না, মিশর কিছু বলবে না। মিশরের সাথে আমেরিকার আলাদা চুক্তি আছে, এই চুক্তি বলে আর কিছু করবে না। ওকে, এবার ইয়েমেনকে একেবারে কচুকাটা করে দাও, সৌদি আরব কিছু বলবে না, কারণ সৌদিরে লাগিয়ে দিয়েছে এর আগেই। এভাবেই তো হয়েছে। এখন বাংলাদেশের যেমন দলগুলি, আগের সরকারি দল, এখন বর্তমানে যারা সরকার, দুই দল মারামারি করবে, স্বার্থ। এই জাগতিক কারণ এবং আধ্যাত্মিক কারণ, এই দুই কারণে বাংলাদেশের মুসলমানদের জন্য বড় বিপদ আছে, ভয়াবহ বিপদ, কঠিন বিপদ, কঠিন বিপদ। এই জন্য আমি আশঙ্কা করি তাড়াতাড়ি এই বিপদ থেকে বাঁচতে হলে তওবা করে এখন একমাত্র আল্লাহর হুকুমের উপর ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে কিন্তু হ্যাঁ আশঙ্কা আছে, বিপদ আছে। এবং দেখবেন কেমনে বিপদ আসে। বিপদের তো আমরাই আমদানি করতেছি।